বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের যুক্তরাজ্য সফর শেষ হয়েছে। তিনি সফর শেষ করে দেশেও ফিরেছেন। এরকম মুহূর্তে তার সফরের সফলতা এবং ব্যর্থতা নিয়ে নানা রকমের আলোচনা সামনে এসেছে। সেই আলোচনায় মোটামুটি ঘি ঢেলে দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। তিনি ফেসবুক স্ট্যাটাসে এই সফরে পাঁচটি সফলতা এসেছে এমন দাবি করেছেন। এমন দাবি যখন তিনি করছেন তখন ব্রিটেন থেকে খবর আসছে, ব্রিটিশ একটি বিখ্যাত আইন সংস্থা তারা প্রফেসর ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আইসিসিতে মামলার প্রস্তুতি নিচ্ছে। সব মিলিয়ে সরকার কি বেকায়দায় পড়তে চলেছে কিনা, যখন সফলতার গল্প আমরা শুনছি তখন বড় ধরনের বিপদেই পড়তে চলেছে কিনা সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাই মূল ভিডিওতে। বলছিলাম, প্রধান উপদেষ্টা যুক্তরাজ্য সফরের সফলতা নিয়ে যখন কথা বলছেন প্রেস সেক্রেটারি শফিকুল আলম, তখন ব্রিটেন থেকে খবর আসছে সেখানকার একটি আইনি সংস্থা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আইসিসিতে, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, সেখানে মামলা করার প্রস্তুতি নিচ্ছে এবং তারা তাদের ওয়েবসাইটে সেটা নিশ্চিতও করেছে। খুব শীঘ্রই তারা প্রফেসর ইউনূস সরকারের বিরুদ্ধে মামলা করতে চলেছে। দুটো আলোচনা দুটো দিক নির্ধারণ করে। শফিকুল আলম দাবি করছেন যে প্রধান উপদেষ্টার এই যুক্তরাজ্য সফরে পাঁচটি সফলতা রয়েছে। প্রথমে চলুন তার দাবি নিয়ে একটু কথা বলি। তিনি ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন পাঁচটি সেই সফলতার কথা যেগুলো উল্লেখ করেছেন, সেগুলো কি একটু জেনে নিই। এক নম্বরে তিনি লিখেছেন, রাজা চার্লসের থেকে একটি মর্যাদাপূর্ণ পুরস্কার গ্রহণ এবং ব্রিটিশ রাজ পরিবারের প্রধানের সঙ্গে তিরিশ মিনিটের একান্ত বৈঠক অনুষ্ঠিত। এটি জুলাই আন্দোলন এবং বাংলাদেশে ঘটে যাওয়া যুগান্তকারী পরিবর্তনের স্বীকৃতি। তিনি দাবি করেছেন যে ব্রিটিশ রাজা চার্লসের কাছ থেকে রাজা হারমোনি অ্যাওয়ার্ড প্রফেসর ইউনূস গ্রহণ করেছেন, কিন্তু এটা একটা ভুল তথ্য। অ্যাওয়ার্ড তিনি গ্রহণ করেছেন ঠিকই, কিন্তু ব্রিটিশ রাজা সেই অ্যাওয়ার্ড তুলে দেননি। কিংস ফাউন্ডেশনের একজন কর্মকর্তা এই অ্যাওয়ার্ড তুলে দিয়েছেন। সেখানে রাজা দর্শক সারিতে বসেছেন, বসে থেকে সেই দৃশ্য দেখেছেন। অর্থাৎ রাজার হাত থেকে অ্যাওয়ার্ড পাওয়ার কথা থাকলেও সেই দৃশ্যটা আমরা দেখিনি, যেটা শফিকুল আলম একটা ভুল তথ্য দিয়েছেন বলে বোঝা যাচ্ছে। দুই নম্বরে তিনি লিখেছেন, অন্তর্বর্তীকালীন সরকার সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির প্রধান নেতার সঙ্গে একটি ঐতিহাসিক বৈঠক, এটাও ষড়যন্ত্রকারীদের জন্য একটি গেম ওভার মুহূর্ত। তারেক রহমানের সঙ্গে বৈঠককে ঐতিহাসিক ব্যাপার হিসেবে আখ্যা দিচ্ছেন। তার মানে এই স্ট্যাটাসে অন্তত এটুকু বোঝা যাচ্ছে যে প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফরের মূল মিশন ছিল তারেক রহমানের সঙ্গে বৈঠক এবং সেটি যে সফল হয়েছে সেই জন্য তিনি গৌরব বোধ করছেন। তিন নম্বরে তিনি লিখেছেন, যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসি এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি শীর্ষ সহযোগীর একশো সত্তর মিলিয়ন পাউন্ড মূল্যের সম্পদ জব্দ করেছে, এমন তথ্য দিয়েছেন। যদিও এই ব্যাপারে কোনো দ্বিপাক্ষিক বৈঠকের কথা আমরা শুনিনি। চার নম্বরে তিনি বলছেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও দুর্নীতি দমন কমিশনের প্রধানসহ বাংলাদেশ ও ব্রিটিশ কর্মকর্তাদের মধ্যে ধারাবাহিক বৈঠক হয়েছে। সম্পদ পুনরুদ্ধারের জন্য আরও গভীর সহযোগিতার পথ তৈরি করতে এসব বৈঠক হয়েছে। আশা করা যায় এই অভিজ্ঞতা বিশ্বব্যাপী কাজে লাগানো যাবে। বৈঠক হয়েছে কিন্তু বৈঠকের কোনো ফলাফল আসেনি, সেটাকেই তিনি পাঁচ সফলতার চার নাম্বার সফলতা হিসেবে উল্লেখ করছেন। পাঁচ নাম্বার সফলতা হিসেবে তিনি উল্লেখ করছেন রোহিঙ্গা সংকট সমাধানের ব্যাপারে নতুন আশার সঞ্চার। প্রথমবারের মতো এই কথা শোনা গেল যে রোহিঙ্গা সংকট সমাধানের ব্যাপারে যুক্তরাজ্য সফরে কোনো মানে নতুন কোনো খবর পাওয়া গেছে। তিনি দাবি করেছেন পাঁচ নাম্বার সফলতা হিসেবে এটি, কিন্তু পুরো সফর জুড়ে রোহিঙ্গা সংকট নিরসনে কোনো মিটিং কিংবা কোনো কথাবার্তা আমরা শুনিনি। সব মিলিয়ে শফিকুল আলম নিজের মতো করে যখন দাবি করছেন যে পাঁচ সফলতা, পাঁচ সফলতার মধ্যে যদিও বলা যায় যে একটিমাত্র সফলতা বিএনপি প্রধান তারেক রহমানের সঙ্গে তিনি প্রধান উপদেষ্টা মিটিং, সেই মিটিংটাকেই সফল বলা যায় যে নির্বাচনী যে জটিলতা তৈরি হয়েছিল সেই জটিলতা থেকে একটা উত্তরণের পথ হয়তো বাংলাদেশ দেখতে চলেছে, তাও সেটা নিশ্চিত নয়। এই তো সফলতার গল্প যখন শফিকুল আলম লিখছেন তখন আমরা ব্রিটেন থেকে খবর পাচ্ছি, ব্রিটেনের বিখ্যাত আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার আইসিসিতে মামলার প্রস্তুতি নিচ্ছে চারটি অপরাধকে, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের চারটি অপরাধকে সামনে নিয়ে, চারটি অপরাধকে আমলে নিয়ে তারা আইসিসিতে মামলার প্রস্তুতি নিয়েছে, প্রস্তুতি শেষ করেছে। হয়তো খুব শীঘ্রই এই মামলা তারা করবে। সেখানে অপরাধগুলোর ব্যাপারে যে তথ্য এসেছে, তুলে ধরা হয়েছে, সেখানে নির্বিচারে হত্যা, অর্থাৎ পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে আওয়ামী কর্মী, সাংবাদিক, সাধারণ মানুষ, সমর্থক, এই এরকম মানুষদের নির্বিচারে হত্যার অভিযোগ করা হচ্ছে, মিথ্যা মামলা দিয়ে জেলে পাঠানোর অভিযোগ করা হচ্ছে, সাংবাদিক সংখ্যালঘু নির্যাতনের মতো অপরাধগুলোকে তারা সামনে আনছে বলে তাদের ওয়েবসাইটে তারা ঘোষণা করেছে। এর আগে আইসিসিতে আমরা মামলা করতে দেখেছিলাম বাংলাদেশ আওয়ামী লীগের অন্যতম সদস্য, যুক্তরাজ্য আওয়ামী লীগের অন্যতম কাণ্ডারি এবং সিলেট সিটি সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, তিনি গত নভেম্বরে আইসিসিতে প্রফেসর ইউনূসের সরকারের বিরুদ্ধে প্রফেসর ইউনূস সহ উপদেষ্টা পরিষদ সহ তার আশেপাশের যারা রয়েছে এরকম অনেকের বিরুদ্ধে আইসিসিতে মামলা করতে দেখেছিলাম। যদিও সেটা ব্যক্তিগত উদ্যোগের মামলা, কিন্তু এবার যখন আমরা ডাউটি স্ট্রিট চেম্বারের এরকম উদ্যোগ দেখছি তখন সেটা আমার মনে হয় যে আনোয়ারুজ্জামান চৌধুরীর চাইতে অনেক বেশি আলোচনার জন্ম দেবে এবং এর পরিণতিতে কোন দিকে দেশের ভাবমূর্তি যাবে সেটাও একটা বড় বিষয়। এখন দেখার বিষয় যে শেষ পর্যন্ত এই মামলার পরিণতি কোন দিকে যায়। দর্শক, আপনার কি মনে হয়? একদিকে যখন আমরা সফলতার গল্প শুনছি তখন অন্যদিকে সরকারের বিরুদ্ধে আইসিসিতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সেখানে মামলার প্রস্তুতি নিচ্ছে ব্রিটেনের একটি আইন সংস্থা। কি হতে চলেছে আসলে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।